গাইস, তোমাদের সাথে আজকে একটি জরুরি দরকারের ভিডিও বানাতে হচ্ছে, সেটা আমি এখন পর্যন্ত এখন পর্যন্ত কোনো ভিডিও বানাইনি, রোস্ট ভিডিও, ঠিক আছে? যে সেটা হচ্ছে ভাই গৌরব তাপাদারের লাইফ নিয়ে। ভাই অনেক রোস্ট করেছে অনেকে, এবং গৌরবদার দোষটাও কতগুলো রয়েছে এবং রোস্টারদের রোস্টগুলো কত, মানে দোষগুলো কতটুকু রয়েছে সেটা নিয়ে তোমাদের আজকে কথা বলতে চলেছি। তো চলো গাইস, ভিডিওটা লাস্ট অবধি দেখো, I hope ভালো লাগবে। দুজনের পক্ষেই দোষ, আমি কারোর পক্ষে নেই, আমি ভাই নিউট্রাল, কিন্তু দোষগুলো ধরিয়ে দেবো, ঠিক আছে? তো চলো গাইস স্টার্ট করা যাক। কমেন্ট করেছে, ঠিক আছে, যে গৌরব তাপাদারকে দেখেছি আমি, গৌরব তাপাদার ব্লগ তে নাকি সে নাকি চারটা বড়, ওর নাকি চারটা বউ। ভাই এটা কি আসলে ঠিক? আসলে না গাইজ, গৌরব গৌরবদা আমি আগে করেই জানি গৌরবদাকে, মানে জাস্ট মিউজিক ভিডিও শ্যুট করতে ভালোবাসে এবং পডকাস্ট শ্যুট করে, সেটা প্রেত কথা নেই, মানে যেগুলো মিউজিক ভিডিও শ্যুট করে সেটা ভাই শ্যুট করতে হয়। মানে প্রিয়াঙ্কা দি রয়েছে, অন্তরা দি রয়েছে, জাস্ট আনাদার, আমি আর নাম বলছি না, ওরা চারজন মানে জাস্ট মিউজিক ভিডিওতে কাজ করেছে, তাই তাই বলে কি ওরা কি বউ হয়ে গেল? এগুলো আবার কি কথা ভাই? আমি তো জানি ভাই এগুলো মিউজিক ভিডিওতে আমি ধরে নিচ্ছি, ঠিক আছে, যে ভিডিও করতে হলে ভাই এগুলো তো পসিবল, ঠিক আছে, মানে এটা ভিডিও করতে হবে, জাস্ট ভিউজটা পেতে হলে তো এটা করতেই হবে, আমি এটা মানছি, ঠিক আছে। তোমাদের হেটার্সরা ভাই এটা কি বলেছে ভাই আমি এটা মেনে নিচ্ছি না, ঠিক আছে ভাই। মানে ভিডিও করতে হলে তো ভাই তোরাও কর, ঠিকই আছে, তো তোরাও কর, তাহলেই না হয়ে যায়, এর থেকে আবার কন্ট্রোভার্সি কী করার না। তো দোষ দুপক্ষেই। গৌরবদা যদি কথাগুলো একটু উনিশ বিশ করেছে, ভালো করলে ভালো হতো। চলো,
সবসময় কুপথ দেখাতে নেই, ওই সুপথ দেখাতে হয় যে ভাই এই জিনিসটা নিয়ে কাজ করুন। আর তার মধ্যে যদি আমরা যদি ডিমোটিভেট করে দিই তাহলে ভাই আমরা কি সাবস্ক্রাইবার পাবো? গৌরবদা তো পাবে না, তার সাথে তো আমরাও পাবো না। যদি আমি মানুষটাকে বলি এ আপনি ব্লগটা বানাচ্ছেন ভালো বানায় না, এ ছাপড়ি ইউটিউবার, সেটা কি যে ব্লগ বানায় তার তো মোটিভেটটা কমে যাবে। সেটা না করে আমরা কি করি, যে যে ব্লগ বানাবে তাকে আমরা বলি এ হে তোর ব্লগ ভাই ভালো লাগে না, ছাপড়ি ব্লগ ছাপড়ি। সেটা করবো কেন? আমরা সবাই একসাথে, আমরা যেহেতু Bengali rising creator, Bengali creator, তো ওটা না করে আমরা সবাই সবার সাথে থাকি এবং যাতে বন্ডিংটা থাকে আমাদের ইউটিউব কমিউনিটি, বাংলা কমিউনিটিকে যাতে আমরা এগিয়ে নিয়ে যাই, এটাই। কারণ দেখো গাইজ, আমার সাথেও মানে অনেক দাদাদের কথা, প্রহ্লাদ দা বলো, গৌরবদার সাথে কথা হয় না এখন পর্যন্ত, কিন্তু ওরা ওরা চাই ভাই আমরা যে ছোটো মোটো ক্রিয়েটার হচ্ছি না, আমরা কিন্তু এখনো ছোটো ক্রিয়েটার, অতটা বড় হয়নি, মানে গৌরব তপাদের মতো হয়নি, কিন্তু আমরা চাচ্ছি যে দাদারা আমাদের পাশে থাকুক, যে যাতে ওদের মতো আমরা বড় জায়গায় পৌঁছাতে পারি এবং ওনাদের মতো যাতে আমরা ফ্যান ফলোয়ার্স থাকে, তাই জন্য ওদের মানে ভাই জান প্রাণ দিয়ে ভালোবাসি। আর গৌরবদার ভিডিও তো আমার মা শুনতে ভালোবাসে। তো চলো,
যে ভাই শূন্য পকেটেই কি যে গৌরবদার সাথে পাশে থাকবে এমন কেন না ভাই, আমার মানে সাবস্ক্রাইবার কম থাকতে পারে, আমার পকেটটা কম থাকতে পারে, তাই জন্য কি আমি গৌরবদার পাশে কি থাকবো না ভাই? যা যারা মানে সত্যিকারের বন্ধু না, তারা শূন্য কেন, যদি কোটি কোটি টাকার মালিক থাকে তাও থাকবে পাশে। যে প্রিয়াঙ্কা দি যে একটা কাজ করে দেখি কি মানে কাজ করে না, কাজ যদি না করতো গৌরবদা তাহলে কি পাশে থাকতো না? যারা মানে পাশে থাকার তারা শূন্য কেন, এক লাখ এক কোটি টাকা কাজ করলেও পাশে থাকতে পারতো। সেটা নিয়ে ভাই তোদের তোরা বল আর কি, সেটা মানে যার যার মানসিক মানসিক চাপ। মনে করো আমি যদি এসে থাকি আর আমার বন্ধুকে আমার সাথে কথা বলবে না বা কাজ করবে না, এই যে এই যে আমার যে সাপোজ শুভ রয়েছে, ঠিক আছে, আমার কাছে যদি টাকা না থাকে ও কি আমার সাথে মানে এসে করবে না, ইন্টারফেয়ার করবে না, আমার সাথে মানে মিশবে না? তা না, যে সত্যিকারের বন্ধু হবে সে শূন্য আর থাক আর এক কোটি টাকায় পকেটে থাক, তার সাথে মিশবেই। এটা হচ্ছে একদম লিগ্যাল কথা, ঠিক আছে? মানে এটা এটা নিয়ে আমরা কেউ কারো এর সাথে যেতে পারি না, মানে কারো পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করতে পারি না। মোটিভেশন মানে ভিডিও বানায় যারা তোদের ভাই ভাল লাগে না তারা দেখিস না ভাই, সে তো না করেনি না যে দেখতে, মানে একদম যে বাধ্য করতে ভাই দেখতেই লাগবে দেখতে, এমন কোনো না, যারা ইচ্ছা করবে তারা দেখবি, যারা না করবে দেখবা না ভাই। এটা আমার কাছে একদম ক্লিয়ার ভাই। আমার ভিডিও যদি না ভালো লাগে থাকে ভাই দেখিস না, ঠিক আছে, কিন্তু হেড হেড কমেন্ট করবি না। ভিডিও ভালো লাগলে দেখবি না, স্কিপ করার তো ভাই অপশন রয়েছেই, স্কিপটা তাহলে করে দে। যেহেতু আমার হাতে কাছে একটা কাজ রয়েছে, সেটা যদি আমি না করি তাহলে এটা কার দোষ ভাই? এটা তো কারোর দোষ না। যার ভিডিও ভালো লাগবে না তার ভিডিও দেখবি না, কিন্তু হেড কমেন্ট আর উল্টাপাল্টা গুজব ছড়াবে না। এটা হচ্ছে আমার কথা ভাই, লিগ্যাল কথা একদম। তোরও মানে তোরটা তোর পাশেও নেই এবং গৌরবদার পাশেও নেই, আমি জাস্ট লিগ্যাল হচ্ছে যে মোটিভেশন চ্যানেলে মানে গৌরব তাপাদার মোটিভেশনাল মানে চ্যানেলে যে খিস্তি মারতে পারবে না। কেন মারতে পারবে না ভাই? তোরা যদি হেড কমেন্ট করতে পারিস তাহলে গৌরবদা মোটিভেশন চ্যানেলে এসে করতে পারে না কেন? খিস্তি কেন মারতে পারে না? মারতে পারে ভাই, ও তো কোনো মানে লোহার কাণ্ড দিয়ে তো তৈরি না, আর অন্য আমাদের মতো সাধারণ মানুষ যা যার মানে করো একটু ফ্যান ফলোয়ার্স বেশি আর কারো কম, ও করতে পারে, ঠিক আছে। তোরা যদি হেড কমেন্ট করতে পারিস তেমন আমরাও খিস্তি মারতে পারি, সেটা তোরা জেনে নে। এরপর থেকে তোরা সতর্ক হয়ে যাস ভাই, জানিস তো তোরা যদি একটা ভালো মানুষকে নিয়ে রোস্ট করতে যাস তাহলে আমরাও পারি রোস্ট করতে তোদের, ঠিক আছে। হেড কমেন্ট যদি আমি চাইতাম যে চাইলে আমি এখানে দেখাতে পারতাম কে কে, কিন্তু না, চ্যানেলটা গিয়ে দেখানো যাবে না। যারা ভিডিও তোদের কাছে পৌঁছালে তোরা অবশ্যই এই জিনিসগুলোকে ঠিক করে নিস। এরপরে এর ফলে খালি গৌরবদা না, গৌরবদার মতো অনেক ক্রিয়েটর রয়েছে, যেমন বিষাক্ত ছেলে, তুষার দাস, ওদের ওদেরকে নিয়েও তো তোরা এরকম রোস্ট করবি, ঠিক আছে। মানে এখন তো ভাই কারো ভালো জিনিস কেউ দেখতেই পায় না ভাই, আশেপাশেই লোকই দেখতে পায় না, পাড়া প্রতিবেশী দেখতে পায় না, আর এটা তো অন্য মানে ইউটিউব ইউটিউবের জায়গায়, ঠিক আছে। এবার কিচ্ছু বলার নেই এই ভিডিওটা যারা যারা দেখছিস একটু সাবধান থাকিস। প্রিয়াঙ্কা দিকে একজন মানে মানে ড্রেস নিয়ে বলেছে ভাই, সেটা ও একটা মানে প্রফেশনাল ডান্সার, ঠিক আছে। সেটা আমরা জানি যে ডান্সার হলে ভাই কতটা কিসে করতে হয়, ডান্সার হলে ভাই অনেক রকম পোশাক পরতে হয়, আমরা আমরা কি পড়ি তার থেকে বেশি পড়তে হয়, কারণ সে একজন প্রফেশনাল ডান্সার ভাই, সে কী করে করুক ভাই, সেটা পার্সোনাল লাইফ, ঠিক আছে? ড্রেস আমরা কী পরি সেটা আমরা পার্সোনাল লাইফ, তো এটাতে ইন্টারফেয়ার না করে ভাই তোরা হেটার্সটা ফালতু মানে ফালতু কামে ওদের মানে একদম কথাটা বাড়িয়ে নিচ্ছিস ভাই, তোদের ভুলটা হয়েছে তোরা স্বীকার করি না। আমার মা বাবা দাদা ভাই ভাইকে যদি কেউ কিছু বলে সেটা তোমার গায়ে লাগবেই, তখন ভাই সে একমাত্র তার মানে সন্তান বা দাদাও বলতে পারো, তো তার তো গায়ে লাগবেই, কারণ ভাই ফ্যামিলি নিয়ে কিছু বললে আমারই তো ভাই গায়ে লাগছে। তো ভাই তোরা এগুলা এগুলা জিনিস নিয়ে কেন বলছিস ভাই? তোরা এমনি কন্টেন্ট বেরোবি বা না, তোর মানে তোদের আসলে কি তোদের মানে রোস্টটা যে করছিস সেটা তো বলছিস তোরা অপদায় মানে অপদায় হচ্ছিস এবং মানে ভিউজ কামানোর জন্য তোরা এরকম করছিস তো। সো যা ভিউজ কামা, ভিউজ কামা, কিন্তু এগুলা রোস্ট আর সেকেন্ড টাইম থেকে করিস না, ঠিক আছে ভাই? জানিসই তো আমরা রোস্টার রয়েছি, আমি কিন্তু রোস্ট করি না, ফার্স্ট টাইম ভাই রোস্ট করলাম গৌরবদার জন্য। ভাই গৌরবদার মতো একটু সহজ সরল ভাই এগুলো করতে পারিনি। সো চলো গাইস, সো দেখতে থাকো রোস্টটা। আর ভিডিও আজকে এখান থেকে সমাপ্ত নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এরপরে ভ্লগ, আমার এই চ্যানেলে ভ্লগও আপলোড হয়। আর এখন এরকম একটা স্টুডিও দেখতে পাচ্ছ, নতুন স্টুডিওতে ভাই কাজ হচ্ছে, তো খুব শীঘ্রই এই নতুন নতুন ভ্লগ আসবে আর এরকম করে নতুন নতুন কাজ আসবে। চলো গাইস আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। আর এরকম হেটার্সরা ভাই কোনো এরকম কমেন্ট করিস না, যাতে তোদের ভাই মান সম্মান ডুবে যায়। আর বাংলা কমিউনিটিকে এগিয়ে চলো। জয় ইউটিউব, জয় ফেসবুক, জয় বেঙ্গলি ক্রিয়েটার্স। চলো let's go.